স্টারডাম যে কী জিনিস, জনপ্রিয়তা যে কী জিনিস, সেটা কিন্তু অঙ্কুশ দেখিয়ে দিল। এই ঈদে যদি কোনো সিনেমা হিট হয়ে থাকে, সুপারহিট হয়ে থাকে, সেটি কিন্তু একমাত্র mirza. নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন, এই সিনেমা জগতের মধ্যে থাকতে থাকতে, এই সিনেমা নিয়ে আলোচনা করতে করতে, সিনেমা রিভিউ রিয়াকশান করতে করতে জীবনে একটা জিনিস উপলব্ধি করলাম যে কোনো সিনেমা হিট হওয়ার জন্য কিন্তু কোনো রকম কাহিনী বা গল্প বা গান কিছুই দরকার পড়ে না। শুধুমাত্র যদি কোনো নায়কের স্টারডাম থাকে, কোনো সুপারস্টারের সেই ক্যালমা থাকে, তাহলে কিন্তু সেই সিনেমা সুপারহিট হতে বাধ্য। তার জন্য পেছনে কিচ্ছু থাকার দরকার নেই, পেছনে ঘুরে তাকানোর দরকার নেই। শুধুমাত্র সিনেমাটা কে করেছে এবং সিনেমাটির হাইপ কত, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। শুধুমাত্র সুপারস্টার স্টারডাম দিয়েই সিনেমা হিট করা যায়, সেটা কিন্তু অঙ্কুশ এই mirza সিনেমা করে বুঝিয়ে দিল। তো অঙ্কুশের এই mirza সিনেমাটি এই এগারো তারিখ অর্থাৎ ঈদে রিলিজ করেছিল। তো আমিও গেছিলাম আমার কাছের হল বারাসাতের লালি সিনেমা হলে দেখতে গেছিলাম সিনেমাটি। সেদিন কিন্তু যেহেতু ঈদ ছিল, মোটামুটি ভালোই ভিড় ছিল, সেদিন কিন্তু অনেক দর্শক এসেছিল সিনেমাটি দেখতে। কিন্তু তারপরে কী হয়েছিল, সিনেমা হলের দিকে আমি যাইনি এবং খোঁজখবর রাখতে পারিনি যে সিনেমা কেমন দেখতে আসছে মানুষ, কেমন ভিড় হচ্ছে বা দর্শক কেমন আসছে। কিন্তু যত দিন গেছে আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, ফলো করলাম, সে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আমি দেখলাম, যেহেতু আমি শহরে থাকি কিন্তু শহরের বাইরে যেসব সিঙ্গেল স্ক্রিন রয়েছে, মানে অবাক করা দর্শক, অবাক করা ভিড় এবং সিনেমাটি নিয়ে যে এতটা হাইপ, এতটা উত্তেজনা মানুষের মধ্যে, সেটি কিন্তু আমি সোশ্যাল মিডিয়া খোলার সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম যে এই সিনেমাটি একটি ব্লকবাস্টার হিট হতে চলেছে। এমনকি এই mirza সিনেমাটিকে ঘিরে মানুষের উত্তেজনা, উদ্দীপনা, উৎসাহ এতটাই বেশি যে অঙ্কুশ কিন্তু প্রথম দিন দেখার পরেই, মানে প্রথম দিনের রেজাল্ট আসার পরেই মির্জার যে রেজাল্ট এসছে, মানে এতটা উৎফুল্ল মানুষ এই রেজাল্ট নিয়ে, মানে মির্জাকে নিয়ে, সঙ্গে সঙ্গে কিন্তু অঙ্কুশ ঘোষণা করে দিয়েছে যে এত বড় রিস্ক নিয়ে যখন mirza বানাতে পেরেছে, mirza টু কিন্তু অবশ্যই আসবে হান্ড্রেড পারসেন্ট। মানে এটি কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা করে দিয়েছে অঙ্কুশ। তাহলে বুঝতেই পারছেন যে অঙ্কুশ কিন্তু হেরে যাওয়া বা থেমে থাকার ছেলে না। যতই ঝড় বয়ে যাক না কেন, যাই আসুক না কেন, সে কিন্তু বাংলা সিনেমার জন্য মানে প্রাণপণ চেষ্টা লাগিয়ে যাবে এবং চেষ্টা করে যাবে। এই জন্য কিন্তু অঙ্কুশকে অবশ্যই একটা ধন্যবাদ এবং হ্যাটস অফ জানাতেই হয়। দেখুন, সত্যি কথা যদি বলি, আমি কিন্তু এই শহরে বসে বুঝতে পারিনি যে এই mirza সিনেমাটিকে নিয়ে এত উৎসাহ মানুষের মধ্যে। কারণ আমি যখন সিনেমা হলে যাই এই সিনেমাটি দেখতে, আমি কিন্তু ফিরে এসে রিভিউ করেছিলাম আমার চ্যানেলে, কিন্তু সেখানে কিন্তু নেগেটিভ ভাগ বেশি ছিল। কারণ আমি নেগেটিভ কথাই বলেছিলাম, কারণ কারণ এই সিনেমাটির কাহিনী কিন্তু আমার সেইভাবে পছন্দ হয়নি, তাই জন্য আমি কিন্তু নেগেটিভ রিভিউ করেছিলাম। কিন্তু যখন দেখলাম, বুঝলাম যে কোনো সিনেমা হিট হওয়ার জন্য কিন্তু কোনো কাহিনী ম্যাটার করে না, তখন কিন্তু আমি বুঝতে পারলাম এই mirza সিনেমাটি কিন্তু একটি সুপার ডুপার হিট সিনেমা হতে চলেছে। কারণ দেখুন, এই সিনেমাটি হয়তো মানুষ একবার দেখবে বা দুবার দেখবে, তারপরে কিছুদিন পরে মানুষ ভুলে যেতেও পারে বা নাও ভুলে যেতে পারে, সেটি পরের ব্যাপার। কিন্তু এই সময়, এই মুহূর্তে দাঁড়িয়ে কমার্শিয়াল সিনেমা, মাস সিনেমার যে কতটা দরকার এবং মানুষ যে কতটা পরিমাণে এই কমার্শিয়াল সিনেমা চায়, সেটি কিন্তু গ্রামগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন মফস্বলের যে সিঙ্গেল স্ক্রিনগুলো আছে, সেখানে কিন্তু মানে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে এই সিনেমাটি নিয়ে মানুষের উৎসাহ কত, উদ্দীপনা কত। শুধু গ্রামগঞ্জ বলবো না, শহরের মানুষের মধ্যেও কিন্তু একটা চরম উত্তেজনা রয়েছে এই সিনেমাটিকে ঘিরে। যেহেতু আমি প্রথম দিন দেখেছি, বুঝতে পারিনি ব্যাপারটা, কিন্তু যত দিন যাচ্ছে, মানে সিনেমাটির যত সময় এগোচ্ছে, তত কিন্তু মানুষের কাছে পৌঁছে যাচ্ছে সিনেমাটি এবং সিনেমাটিকে নিয়ে মানুষের কিন্তু আগ্রহ বাড়ছে। দেখুন, এই চার দেয়ালের ঘরের মধ্যে বসে বিভিন্ন ইউটিউবাররা কিন্তু বিভিন্ন নেগেটিভ মানে মন্তব্য করছে, বিভিন্ন নেগেটিভ ভিডিও করছে মির্জাকে ঘিরে। এমনকি আমিও করেছি, আমি নিজেকে দোষারোপ করছি, কারণ আমি নিজেও এরকম করেছি।
কারণ আমি এই mirza সিনেমাকে ঘিরে কিন্তু মানে কাহিনীটি যেহেতু আমার পছন্দ হয়নি mirza সিনেমাটির, সেই কারণে কিন্তু আমিও নেগেটিভ মানে রেজাল্ট দিয়েছিলাম এবং নেগেটিভ ভিডিও করেছি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, ঘরে বসে মন্তব্য করা, ভুলভাল কথা বলা এবং মাঠে নেমে ফিল্ডে নেমে এত কোটি কোটি টাকা খরচ করে, বিশেষ করে বাংলা সিনেমার পেছনে এত টাকা খরচ করার পর একটি সিনেমা তৈরি করার পর যে যদি কোনো ইউটিউবার থেকে শুরু করে সাধারণ মানুষ সিনেমাটি না দেখেই যদি কোনো বাজে মন্তব্য করে বা নেগেটিভ মন্তব্য করে, সেটি কিন্তু বাংলা সিনেমার পক্ষে কিন্তু অত্যন্ত ক্ষতিকর একটি বিষয়। কারণ অনেকেই আছে সিনেমা না দেখেই অন্যের মুখে শুনেই কিন্তু বিভিন্ন নেগেটিভ মন্তব্য করে এবং অন্যকেও অনুৎসাহিত করে ফেলে। কিন্তু ঘরে বসে নেগেটিভ মন্তব্য করা এটা কিন্তু সবাই করতে পারে, এটা কিন্তু অনেক সহজ বিষয়। কিন্তু মাঠে নেমে ফিল্ডে নেমে এইভাবে লড়াই করা, বিশেষ করে অঙ্কুশ যেভাবে লড়াই করছে এবং সিনেমার পেছনে এত টাকা খরচ করে যেভাবে মানুষের, বিশেষ করে বাংলা সিনেমার দর্শকদের জন্য এতটা লগ্নি করলো, এতটা মানে চ্যালেঞ্জ নিল, তার জন্য কিন্তু অবশ্যই অঙ্কুশকে কিন্তু সম্মান জানানো উচিত এবং একবার হলেও সিনেমা হলে গিয়ে কিন্তু mirza সিনেমাটি দেখা উচিত। আমি গত ভিডিওতে অর্থাৎ মির্জাকে নিয়ে যে রিভিউ বা রিয়াকশান করেছিলাম, যে ভিডিওটি বানিয়েছিলাম ইউটিউব চ্যানেলে, সেটিতে কিন্তু আমার ম্যাক্সিমাম বক্তব্য ছিল যে সিনেমাটির কাহিনী আমার পছন্দ হয়নি। কিন্তু কাহিনী কিন্তু সমস্ত কিছু না সিনেমার, এটি কিন্তু আমি বুঝতে পারলাম যখন আমি উপলব্ধি করলাম যে যখন আমি পুষ্পা সিনেমাটি দেখেছিলাম এর আগে, বা তার আগে যখন শাহরুখ খানের পাঠান সিনেমাটি দেখেছিলাম, দুটোই কিন্তু mass super duper hit cinema, blockbuster hit cinema, এবং সেই সিনেমা দুটি এতই ব্যবসা করেছিল এত পরিমাণে, কিন্তু সিনেমার কাহিনী কী ছিল, কাহিনী কি এমন কী ছিল যার জন্য সিনেমা দুটি এত হিট হয়েছিল? আসলে কাহিনী, গান, ব্যাকগ্রাউন্ডে কী আছে সেটি বড় কথা নয়, কে সিনেমা করছে এবং তার স্টারডাম কত। মানুষ কিন্তু কোনো সুপারস্টারের স্টারডাম দেখে কিন্তু সিনেমা হিট হয়ে যায়, যে কোন নায়ক সিনেমা করছে এবং সিনেমার মধ্যে কী এলিমেন্টগুলো আছে যেগুলো দেখে আমাকে আকৃষ্ট করবে। এবং সিনেমা হলের মধ্যে যখন কেউ ঢুকছে তাকে একদম সুপারস্টাররা হিপনোটাইজ করে ফেলছে, মানে তোমাকে বশ করে ফেলছে যে সিনেমাটির মধ্যে কী আছে কি নেই। তার থেকে বড় কথা হচ্ছে স্টারডাম, নায়ককে দেখে তুমি কতটা উৎফুল্ল হচ্ছ এবং কতটা বশ হয়ে যাচ্ছ, এটি কিন্তু আসল সুপারস্টারদের মহিমা বা ক্যালমা যাই বলুন না কেন। এই ব্যাপারটি হয়তো গ্রামগঞ্জ থেকে শুরু করে মফস্বলের দর্শক, যেখানে সিঙ্গেল স্ক্রিন বেশি পরিমাণে রয়েছে, সেই সব জায়গায় কিন্তু এত ভিড় করে মানে এত উৎসাহিত হয়ে মানুষ এই mirza সিনেমাটি দেখছে। সিনেমাটি কিন্তু কিছুদিনের মধ্যে যেভাবে রেজাল্ট আসছে, কিছুদিনের মধ্যেই ব্লকবাস্টারের তকমা পাবে। তো যাই হোক, আমরাও চাই যে সিনেমাটি ব্লকবাস্টার হোক এবং আস্তে আস্তে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ুক এবং শহরের মানুষরাও দেখার জন্য উৎসাহিত হোক, এটা কিন্তু অবশ্যই আমরা আশা করব। তো এটি ছিল মূলত আমার বলার বিষয়, আর বেশি কিছু বলবো না। এই ভিডিওটি আমি এখানেই শেষ করব এবং যারা এখনও পর্যন্ত mirza সিনেমাটি দেখেননি আগে দেখে আসুন, তারপরে বাকি কথা বলবেন এবং বিচার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।